আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আজকের আপডেট কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের জন্য তাবাছসুম মটরসের পক্ষ থেকে। সরাসরি দাম সহ আপডেট মডেল মোটরসাইকেল গাড়িগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি GSXR, আরও রয়েছে ইয়ামা R15, Yamaha ফিজার। খুবই চমৎকার Update New কন্ডিশন, চমৎকার কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িগুলো। এছাড়াও রয়েছে ইয়ামা কোম্পানির ভার্সন 2, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি, জনপ্রিয় বর্তমান সময়ের। সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়ি, আরও দুরন্ত একটি কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সুজুকি জিক্সার SF update 2024-এর model, FI ডিস্ক, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের আজকের আপডেট কালেকশনে। বন্ধুরা, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোভাইডার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, আজকের আপডেট গাড়ি মোটরসাইকেল গাড়ি সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
লাইভে লাইভে।
তো বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন হাসান ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। আসলে আজকে যে আপডেট কালেকশনগুলো দেখতে পাচ্ছি এখানে সামনে রয়েছে, আসলে খুবই চমৎকার কালেকশন নিয়ে আসছেন। তো গাড়িগুলা সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে চলে আসছে একদম চামাকা কালেকশন, একদম দেখতে পাচ্ছেন নতুনের মতোই রয়েছে গাড়িগুলো। তো আমাদের কালেকশনে দেখতে পাচ্ছেন বাইরে আসলে যে কালেকশনগুলো আপডেট, একদম নিউ আপডেট যে কালেকশনগুলো। তো প্রথমে আসলে দেখতে পাচ্ছি ইয়ামাহা কোম্পানির ফিজার, একদম সুপার কন্ডিশন একটি বাইক 2021-এর। তো এই বাইকটি প্রাইস কত সেটাও বলে দিব, মাত্র 1,95,000 টাকা, 1,95,000 টাকায়।
ভাই রেজিস্ট্রেশন আছে, নাম্বার করা আছে,
সাথে রয়েছে গোপালগঞ্জ BRTA number complete সহ।
নাম্বার কমপ্লিট ভাই, অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে দেখা যাইতেছে আসলে গাড়িটা।
তো বন্ধুরা শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসে রয়েছে R15 version 3, R15 version 3 2020-এর model, একদম সুপার কন্ডিশন রয়েছে বাইকটি।
2020-এর মডেল
এই বাইকটি মাত্র মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই, নাম্বার আছে ভাই, নাম্বার রেজিস্ট্রেশন আছে, ফুল টাকার কাগজ,
10 বছর কমপ্লিট, 10 বছর কমপ্লিট, আজীবনে আর কাগজ করতে হবে না, 10 বছর কমপ্লিট, একদম সুপার কন্ডিশন বাইক,
ফুল টাকার রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন মোটরসাইকেল গাড়িটা ইয়ামা কোম্পানির R15। ভাই এটা দাম কত দিচ্ছেন?
মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকায় ঢাকার বিআরটি নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাচ্ছে তাবাসসুম মোটরসে।
3,10,000 টাকায় ভাই, 10 বছরের নাম্বার কমপ্লিট। আরো চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা,
তো আরো চমক একটা কালেকশন চলে আসছে আমাদের মাঝে, দেখতে পাচ্ছেন Yamaha version 3 deluxe, Yamaha version 3 deluxe, একদম সুপার কন্ডিশন একটি বাইক, ব্ল্যাক কালারটি একদম কিউট একটি কালার।
version 3 deluxe, অসাধারণ কালার লুক। আসলে মোটরসাইকেল গাড়িটা দেখতে বুঝবেন,
তো বন্ধুরা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরস একদম সীমিত বাজেটে এই গাড়িটি, অনলি মাত্র 2,40,000 টাকা, 2,40,000 টাকায় পেয়ে যাচ্ছি ইয়ামাহা ভার্সন 3 ডিলাক্স 2024-এর মডেল, সাথে রয়েছে গোপালগঞ্জ বিআরটি নাম্বার কমপ্লিট সহ
রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়ি মাত্র 2 লক্ষ ভাই, 2 লক্ষ কয় টাকায় দিচ্ছেন?
40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
2,40,000-এ।
সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতেই পাচ্ছেন তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ির কালেকশনগুলো আসলে এখনও নতুন আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন।
তো বন্ধুরা শুধু তাই নয়, তার সাথে রয়েছে একদম সীমিত ইয়ামাহা এফজেড ভার্সন 2 দিয়ে দিব। সীমিত বাজেটে ইয়ামাহা এফজেড ভার্সন 2 যারা ক্রয় করতে ইচ্ছুক চলে আসুন আমাদের লোকেশন একদম সীমিত বাজেটে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000 টাকায়
2021-এর মডেল, সাথে রয়েছে 10 বছরের নাম্বার কমপ্লিট সহ, 10 বছর, 10 বছর নাম্বার কমপ্লিট সহ 1,80,000 টাকা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়ি, ফুল টাকার কাগজ, 10 বছরের রেজিস্ট্রেশন, ব্লু কালারের খুবই চমৎকার ভাই, এখনও ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখা যাচ্ছে মোটরসাইকেল গাড়িটা।
তো বন্ধুরা আমাদের মাঝে চলে আসছে সুজুকি HF FI ডিক্স, একদম সুপার ফ্রেশ যে বাইকটি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 2,50,000 টাকা, 2.5 লাখ টাকায় পেয়ে যাচ্ছি HF। নিয়ে যাও, নিয়ে যাও।
ভাই আপডেট 2024-এর মডেল, আপডেট 2024-এর মডেল, ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প দামে নতুন আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি কালেকশন,
এই সিট কাভারটা দিয়ে খুলে। তো বন্ধুরা এই বাইকটি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের মাত্র 2,50,000 টাকায় সুজুকি SF FI ডিক্স, 2024-এর 10 মাস র্যাঙ্কন।
র্যাঙ্কন স্টিকার সহ update model fresh new condition motorcycle গাড়িগুলো আসলে তাবাসসুম মোটরসের আপডেট মোটরসাইকেল গাড়ি।
তো শুধু তাই নয় বন্ধুরা, আসলে তাবাসসুম মোটরসের কালেকশনগুলো আমি দেখাবো আপনাদের।
তো বন্ধুরা, তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো খুবই চমৎকার Update new কন্ডিশন মোটরসাইকেল গাড়ি।
ওই গাড়িতে সমস্যা নাই, ওই গাড়িতে কোনো সমস্যা নাই, এদিকে
তো এখান থেকে গাড়ি ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ করতে পারবো ভাই, একটা গাড়ি দিয়ে একটা গাড়ি নিতে পারবো এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, একটা গাড়ি দিয়ে এখানে তাবাসসুম মোটরসে এক্সচেঞ্জের বিষয়টা আছে ইনশাল্লাহ।
কাগজপাতি বিষয়ে আপনি কিরকমের সুবিধা দিবেন আমাদের?
আর হচ্ছে কাগজপাতি 100% গ্যারান্টি দিয়ে থাকি। যে কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তাবাসসুম মোটরসে 100% গ্যারান্টি দিয়ে থাকে কাগজপাতির বিষয়।
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত তো অর্ডার করা যাবে, তো এখানে পৌঁছায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে পৌঁছায় দেওয়া যাবে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়ি এখানে ক্রয় বিক্রয় বা বিআরটি সংক্রান্ত,
আসলে দেখাই যাচ্ছে অনেক অনেক বড় বড় সুন্দর আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে আপনার এখানে, যা ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, এমনকি ঢাকার থেকে এসে ভাই যে কেউ গাড়ি এখান থেকে নিতে পারবে ভাই। ঢাকার থেকে সরাসরি মনে করে ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ ঢাকার থেকে ইনস্ট্যান্ট যে কোনো সময়ে মালিকানার ক্ষেত্রে যে কোনো সময় করে দিতে পারবো, কোনো সমস্যা নেই,
মালিকানা পরিবর্তনের বিষয় কিভাবে করে দিবেন? ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন গাড়িগুলা যে মালিকানা করে দিবেন ইনস্ট্যান্ট, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই।
যে কোনো সময়। হ্যাঁ সেটাই।
সুপ্রিয় বন্ধুরা, আসলে দেখতে পেলেন চমৎকার সুবিধা দিচ্ছে কাগজপত্র সংক্রান্ত তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। তো ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে পরবর্তী কি বলতে চান ভাই, যে আমরা তাবাসসুম মোটরস থেকে গাড়ি কিনলে সকল ধরনের সুবিধা পাবো তাবাসসুম মোটরস থেকে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আসলে TABASSUMMOTORS থেকে যে কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমরা কাগজপাতি 100% গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন আপনার update new condition motorcycle bike, একদম সুপার ফ্রেশ বাইক, সীমিত বাজেটে যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক চলে আসতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর জেলা বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ 01747399107। তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারেন খুবই চমৎকার আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে চলে আসছি তাবাসসুম মোটরসের আজকের আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনের মধ্যে থেকে।
তো নতুন অন্তে এই ধরনের মোটরসাইকেল গাড়ি যারা ক্রয় বিক্রয়সহ এক্সচেঞ্জ করতে চান, চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, বোয়ালমারি, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ির কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।